নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তো খাওয়ার রেসিপি নয়, আজও সাবানের একটা রেসিপি নিয়ে এসেছি। এর আগেও আমি সাবানের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা ছিল নিম সাবান। তো আজ করব কেশর দিয়ে সাবান। তো এই কেশরের সাবানটা আমি কিভাবে করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সবার প্রথমে এখানে আমি একটা কাগজ নিয়েছি আর নিয়েছি কেশর। এবার কেশরটা ঢেলে নেব। এখানে কিছু কেশর নিয়েছি, এই কাগজটা এভাবে ভাঁজ দেব, এদিক থেকেও ভাঁজ দেব। উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার এই কাগজের কেশরটা আছে, এই কেশরটা এবার ছেঁকে নেব। এইভাবে এক মিনিট মতন ছেঁকে নেব। এক মিনিট হয়ে গেছে, এখন নামিয়ে দেব। কেশরটা এবার গুঁড়ো করে নেব। কেশরটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, এবার ঢেলে নেব। এখানে নিয়েছি গোলাপ জল। তো গোলাপ জলটা আপনারা সাবানের পরিমাণটা বুঝে দেবেন। এবার দেব অ্যালোভেরা জেল এক চামচ। এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, এবার কেটে নেব। দুটো দিয়ে দিলাম এই ক্যাপসুল। আপনারা যে কোনো মেডিকেলে পেয়ে যাবেন। এখানে আমি বাজাজ তেল দিচ্ছি এক চামচ। আপনারা চাইলে নারকেল তেল, যে কোনো পছন্দের তেল আপনারা ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেল দেবেন না। এবার ভালো করে এভাবে গুলে নেব। দেখুন, শুধু কালারটা দেখুন, কত সুন্দর কালার চলে এসছে কেশরের। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি soap বেস নিয়েছি, এবার কেটে নেব। ছোট ছোট করে এইভাবে কেটে নেব। soap বেসটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলে জাল উঠে গেছে। এবার জলের উপরে এই পাত্রটা বসিয়ে এই soap বেসটা গলিয়ে নেব। আর এই soap বেসটা ডাইরেক্ট গলানো যাবে না, তাহলে পুড়ে যাবে। soap বেসটা গলা শুরু করেছে, ভালো করে গলিয়ে নেব, একদম পাতলা করে। এই দেখুন, একদম পাতলা করে গলিয়ে নিয়েছি ভালো করে। এবার এই কেশরের মিশ্রণটা দিয়ে দেব।
হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে আমি একটা মোল্ড নিয়েছি সাবান তৈরি করার। এই মিশ্রণটা একটু ঠান্ডা করে এই মোল্ডের ভিতর ঢেলে নেব। আর আপনাদেরকে একটা কথা বলি, আমার চ্যানেলে যারা নতুন এখন ভিডিওটা দেখছেন তারা ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুকের পেজটা ফলো করে দেবেন। তো আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবার এই মিশ্রণটা ঢেলে নেব। কয়েকটা কেশর দিয়ে দেব। তো এখানে আমার তিনটে সাবান হয়েছে। একটু কেশর দিয়ে উপর দিয়ে সাজিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি ঠান্ডা করতে দিয়ে আসবো, আর ক ঘন্টা কি লাগে সেটা আমি পরে বলবো, আগের থেকে তো বলতে পারছি না। তো বন্ধুরা চলে এসেছি সাবানটা নিয়ে। আমি এই সাবানটা জমাট বাঁধার জন্য চার ঘন্টা রেখেছিলাম, তো চার ঘন্টার মধ্যেই জমাট বেঁধে গেছে। তবে আপনাদেরকে একটা কথা বলি, আমি এর আগে যে নিম সাবানটা তৈরি করেছি ওই সাবানটা আমি চব্বিশ ঘন্টা পর দেখিয়েছি। তবে চব্বিশ ঘন্টা পর দেখানোর একটাই কারণ, আমার হাতে সময় খুব কম ছিল, তার জন্য আমি করতে পারিনি ভিডিওটা। তো তার জন্য আমি পরে আমি ভিডিওটা করে দেখিয়েছি চব্বিশ ঘন্টা বাদে, চার ঘন্টা পর আমি করতে পারিনি। তো যাই হোক, তার জন্য আমি বলে দিলাম আগের সাবানটা আমার চার ঘন্টা লেগেছিল, তো এই সাবানটাও আমার চার ঘন্টা লেগেছে জমাটটা বাঁধতে। তো এখন আমি দেখাবো আপনাদেরকে সাবানটা তুলে কেমন কি হলো। আর সাবান থেকে এত সুন্দর সুবাসিত একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ। এবার সাবানটা তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে সাবানটা। নিচে এইখানে যে কেশরটা দিয়েছিলাম তার জন্য দারুণ লাগছে দেখতে, দেখুন দেখেই মনটা ভরে যাচ্ছে। এবার এক এক করে তুলে নেব সাবানগুলো। ওয়াও, দারুণ হয়েছে। তো এবার প্লেটটা সাজিয়ে নেব। তো এবার একটা সাবান নিয়ে নেব। এবার আপনাদের দেখাবো কতটা কি গাজা হয় কিংবা কেমন হলো সাবানটা। আর এখানে যে আমি সাবানটা তৈরি করেছি, এই সাবানটা ছোট থেকে বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবেন সারা বছর জুড়ে। এরকম ঘরে যদি একটা soap বেস কিনে রাখেন তাহলে সারা বছর আপনারা এই বাড়িতে সাবান তৈরি করে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আপনারা তো দেখেছেন এই সাবানটার ভিতর আমি কি কি উপকরণ দিয়ে সাবানটা তৈরি করেছি। তো এখানে আমি যে ভিটামিন ই ক্যাপসুল দুটো দিয়েছিলাম সেটা দেওয়ার একটাই কারণ, যদি কিনা মুখে কোনো কালো দাগ থাকে কিংবা চোখের পাতায় নিচটায় কালো থাকে তাহলে সেই দাগটা উঠে যাবে। তো আপনারা অবশ্যই এই সাবানের রেসিপিটা ট্রাই করবেন বাড়িতে। আর খুব সহজভাবে করলাম, তো আপনারা তো দেখলেন, বেশি সময়ও লাগে না, খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। এই দেখুন কতটা গাজা হচ্ছে। আর বিশেষ করে নিজে একটা জিনিস তৈরি করে যদি ব্যবহার করা যায়, কি যে আনন্দ আর কতটা যে মজা সেটা বলে বোঝানো যাবে না। তো আপনারা বাড়িতে অবশ্যই করবেন।
দেখুন কত সুন্দর হচ্ছে সাবানের গাজাটা, এই দেখুন। তো বন্ধুরা, একটা কথা এখানে না বললে অসম্পূর্ণ থেকে যাবে। আমি যখন ছোট ছিলাম আমার বাবা ঠিক এরকম ধরনের সাবানগুলো আনতো, আমার কিন্তু খুব ভালো লাগতো। আর এই সাবানটা দিয়ে যখন স্নান করতাম খুবই আনন্দ লাগতো। আর ছোটবেলাকার কথা খুবই মনে পড়ছে এই সাবানটা দেখে। বাবাকে যখন জিজ্ঞেস করতাম যে বাবা এটা কি সাবান, তখনকার সময় মানুষ বলতো এটাকে কসকো সাবান। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, হঠাৎ করে বাবার কথা খুব মনে পড়ে গেল এই সাবানটা দেখে। আর এই সাবানটা যেহেতু নিজে তৈরি করেছি খুবই আনন্দ লাগছে আর এবং মজাও লাগছে। তো এই সাবানের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।